Hello everyone, welcome to my channel. তো আজকের ভিডিওটা হইল গিয়া ইউডাইসের এটা সেকেন্ড পার্ট। তো আজকের ভিডিওটা আপনারা দেখলে মানে এখন পর্যন্ত Udise যেটা একটা আপডেট আইছে, এটার সব কিছু সলিউশন আপনারা পাইলিবা। তো আপনারা সবাই জানেন আমরা কীভাবে লগ ইন করতে লাগে, আমি আগের ভিডিওতে কইছি। আমরা লগ ইন করার পরে এই পেজে আইব, আমরা ইউডাইস কোড মারলাম, পাসওয়ার্ড মারলাম, ক্যাপচা মারলাম, লগ ইনে ক্লিক করে দিলাম। এতটুকু আমরা সবাই জানি। তো আমরা এটা লগ ইন হয়ে যাব। নেটওয়ার্কের কারণে হয়তো একটু লেট হয়। দুইটা একাডেমিক ইয়ার হইব, আমি আগেই কইছি 24-25, 23-24। আমি কই ক্লিক করবো? 24-25, ঠিক আছে। এখন দেখেন আমার কাছে এই স্কুলের মাত্র একটা ক্লাস দেখার, অনলি ক্লাস 2 দেখার, বাকি কোনো ক্লাস দেখার না। এবং এটার রিজনটা কিতা হইতে পারে বা কেনে দেখার না, আমি কয়েকটা জিনিস কইমু, আপনারা এটা মন দিয়া শুনুন, আপনারা সব কনফিউশন দূর হয়ে যাব। ইউডাইসের মধ্যে এখনও নিউ স্টুডেন্ট অ্যাড করাটা এখনও আইসে না, কয়েকদিনের মধ্যে আই যাব। ফার্স্ট। সেকেন্ড হইল গিয়া আমরা জিপিইপিটা ফিল আপ করি এবং এটাও এখনও আইছে না, মানে হইছে না আর কি, মানে প্রসেসটা কমপ্লিট হইছে না। এখন আমরা জিপিইপিটা ফিল আপ করতে পারতাম না। জিপিইপিটা কীরকম ফিল আপ করবো এটা আমি ভিডিও দেখাইম, আপনারা হ্যাঁ ভিডিওটা দেখিয়ে যাই। ফার্স্টটা কিনা আমি কই, আমরা প্রোগ্রেশনের বহুত জনে আমার কমেন্ট করছেন বা মেসেজ করছেন একটা জিনিস দেখানোর লাগিন। প্রোগ্রেশন অ্যাক্টিভিটির মধ্যে ক্লিক করিয়া, ওই যে প্রোগ্রেশন অ্যাক্টিভিটির মধ্যে ক্লিক করিয়া এখানে গড় মধ্যে ক্লিক করে আমরা 23-24-এর স্টুডেন্ট I যাব, যারা আমরা প্রমোট করলে 24-25-এ চাইবা গিয়া। একটা কথা মনে রাখবা, মনে করেন আমি সাপোজ ইউকেজি ক্লিক করলাম, সেকশন এ ক্লিক করলাম, প্রোগ্রেশন অলরেডি কমপ্লিটেড, ঠিক আছে। আমি ক্লাস 3 ক্লিক করি, যত সময় পর্যন্ত এখানে পেন্ডিং লেখা থাকবো তত সময় পর্যন্ত বুঝবা এখানে কোনো কাজ হয়েছে না, আপনার এটা করতে লাগবো, ঠিক আছে। আরেকটা কথা, আমরা বহু সময় দেখা গেছে এই পেজ আমরা করলাম, করার পরে নিচে আমি কিতা করলাম, ফাইনালাইজ মারি দিলাম, আমার হয় না। কারণ কিতা, আপনার দেখুন তো ওইখানে দেখবা, যেহেতু এই ক্লাসে 16 জন স্টুডেন্ট আছেন, আমরা একটা পেজের মধ্যে 10 জন আছে, তো 10 জন করার পরে আমি ফাইনালাইজ মারলে হইতো না, আমার সব স্টুডেন্ট করিয়ে গিয়ে ফাইনালাইজ মারতে লাগবো, ঠিক আছে। আমি গতদিনও দেখাইছি, আজকে আবার দেখাইলাম। দেখুন প্রোগ্রেশন স্ট্যাটাস এখানের মধ্যে আমি যদি প্রমোটেড উইথ এক্সামিনেশন দিই, চারটা অপশনে কিতা কিতা মিনিং থাকে এটা একটু আপনারা বুঝে নিবা। Promoted with examination that means হে এখন আছে ক্লাস, কোন ক্লাসে আছে, ক্লাস 3। যখন আমি ফার্স্ট তার এই অপশনটা দিব প্রমোটেড উইথ এক্সামিনেশন, তখন হে ক্লাস 4-এর মধ্যে ওই স্কুলে ক্লাস 4-এর মধ্যে যাইব গিয়া। Not passed or repeater, মানে ফার্স্ট করছে না রিপিটার, তখন কি যাইব, হে ওই স্কুলে ওই ক্লাসে থাকি যাইব।
ক্লাস 3-এর মধ্যেই থাকি যাব, রিপিটার হয়ে যাব। যখন আমি 3 নম্বর অপশন দিব প্রমোটেড উইথাউট এক্সামিনেশন, হয়তো কোনো এক্সাম দিছে না, তারে প্রমোশন করা হয়েছে, তখন তাহে আমরা 3 নম্বর অপশন দিব। আর last option discontinued before examination, that means কি তাহে ডিসকন্টিনিউ হয়ে গেছে, মানে এক্সাম দেওয়ার আগেই হে পড়াটা ডিসকন্টিনিউ করে দিয়েছে, তখন আমরা এই অপশনটা দিব। মার্কস মারলাম, নাম্বার অফ ডেজ মারলাম, স্কুলিং টেস্ট দেখুন studying in the same school. যখন আমি এখানে একটা অপশন দিলাম, সাপোজ মনে হয় প্রমোটেড দিলাম, তখন আমার এখানে কি দেখবো studying in the same school দিব, মানে হে এক স্কুলে পড়ে, বা পাস করার পরে হে অন্য স্কুলে গেছে গিয়া, মানে মনে করেন হে ক্লাস 3 পাস করিয়া হে টিসি নিয়ে গেছে গিয়া, তখন এখানে আমি দিব left school with TC or without TC. আমি যদি এখানে দিই second not pass, not pass দিলে এখানে কী হইব, পাস করছে না তো সেম স্কুলে পড়ে, বা পাস না করিয়া হে স্কুল টিসি নিয়ে গেছে গিয়া। সাপোজ ক্লাস 3 পাস করতে পারছে না, তখন আমি যে লেফট স্কুল মারি হে আর এক স্কুলে ক্লাস 3 ভর্তি হইব বা 4ও ভর্তি হইতে পারে। আমি যখন এখানে প্রমোটেড উইথাউট এক্সামিনেশন দিব, তখন আমার কাছে স্কুলিং স্ট্যাটাস দুইটা আছে, সেম স্কুলে পড়ে আর হ্যাঁ লেফট স্কুল উইথ টিসি বা রিপিটার লাগে আমরা এখানে কিতা দিমু, যে যদি দেখা যায় সেম ক্লাসে আপনার লাস্ট ইয়ারও ক্লাস 3 তো আসলে এবারও ক্লাস 3, তখন আমরা রিপিটার দিমু। এখানে রিপিটার দিয়ে আমি এখানে সিলেক্ট করবো যে studying in the same school বা not pass যেহেতু আছে, not pass or repeater, তো not pass যেহেতু আছে তখন যদি স্কুল ছাড়িয়ে যায় গিয়া ফার্স্ট না করে স্কুল ছাড়িয়ে গেছে গিয়া, তখন আমরা left school with TC without TC দিব। Studying in the same school মারলে আপনার স্কুলে হে নেক্সট ইয়ারে যাইব, যদি রিপিটার থাকে সেম ক্লাসে থাকবো। যদি আমরা আর যে দেখাই studying in the left school with TC, that means তখন হে ড্রপ বক্সে যাইব, তখন তারা অন্য স্কুলে তারে মানে ইম্পোর্ট করতে পারবো। তো ইম্পোর্ট মডিউল এখনও কমপ্লিটলি স্টার্ট হয়েছে না, আমরা এখন অনলি প্রোগ্রেশন মডিউলটা স্টার্ট হয়েছে। প্রোগ্রেশন মডিউলটা স্টার্ট হয়েছে, আমরা এটা এখন করতে পারবো, ঠিক আছে। এটাই গেল আমরা মানে ইউডাইসের এখন পর্যন্ত যেটা আপডেট হয়েছে। আর একটা জিনিস দেখাই, জিপিইপির কথাটা। জিপিইপি নিয়ে বহুত কনফিউশন থাকে, এটা কই থাকে বা কীরকম হইব। দেখুন ওই যে চুজ একাডেমিক ইয়ারের মধ্যে আমি ক্লিক করলাম, 24-25-এ ক্লিক করলাম। দেখুন এই স্কুলে মাত্র দুইটা ক্লাস আইছে, 1 আইছে আর 2 আইছে, বাকি ক্লাস এখনও আইছে না। কারণ প্রত্যেক ক্লাসে আপনি ফাইনালাইজ মারতে লাগবো, প্রত্যেক ক্লাসে ফাইনালাইজ মারার পরে গিয়ে এখানে আইব। যেহেতু দেখুন এখানে কয়টা স্কুলে আইছে, অনলি দুইটা ক্লাস 1 আর 2। আমি ওই যে 5 যেটা রেড আছে এটার মধ্যে দেখুন 5 ওই ভিউ বা ম্যানেজ, আমি ভিউর মধ্যে ক্লিক করলে আমার ওই স্টুডেন্টগুলো আইব।
আওয়ার পরে দেখুন এখানে not started, entry not started, GP ইপিটা এখনও আমরা ফিল আপ করা হয়েছে না। আমরা যখন GP EP start হইব, যখন আমরা জিপিইপিটা ফিল আপ করমু, জিপি ক্লিক করে জিপি করমু, তারপর নেক্সট মানে মারি ইপি, তারপর এটাও আমি নেক্সট যে সময় আপডেট আইব তখন আমি দিয়া দিমু। এটা আমরা যখন শেষ করবো তখন এটা রেড আছে, এটা গ্রিন হয়ে যাব, ঠিক আছে? তো এরকম আমরা সব ক্লাস আমরা কিতা করতে পারবো, GP EP fill up করিয়া আপডেট করতে লাগবো। একটা জিনিস সাপোজ আমি 1 এখানে আছে মনে করেন 2, টুর দেখুন টুরও এখানে স্টুডেন্ট আইছে। যারা যারা ওই একটা সিম্বল আছে দেখুন গ্রিন সিম্বল, এটা হয়তো বলে এটা হইল গিয়ে স্টুডেন্ট আধারটা ভেরিফাই করা হয়েছে, এই স্টুডেন্ট আধারটা ভেরিফাই না। যারা যারা আধার আছে মানে ভেরিফাই করে লিয়েছেন তারা এরকম সিম্বল আইব, যারা নাই তখন তারা আইতো না। তো এটা আমরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন কোন জিনিস কিতা কাজ করতে লাগে। আমি প্রোগ্রেশন মডিউলটা আপনারা বুঝিয়ে দিলেছি। এখন পর্যন্ত নতুন কোনো আপডেট নাই, নতুন আপডেট এলে আমি নেক্সট ভিডিওর মধ্যে বাকি জিনিসগুলো কই দিব। সো thank you everyone, আজকের লাগে অতটুকু। যার কোনো কোনো কমেন্ট থাকলে আপনারা মানে কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা কমেন্ট করবো, আমি ভিডিওতে দিই বা আমি টেক্সটে দিই, আপনারা দেওয়ার চেষ্টা করুন। Thank you everyone.